তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করি সকাল থেকে। তা আমাদের কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের শেয়ার করবো। তা আপাতত আছে কি কাজ দেখাবো বলো, সন্দেশ কাজ দেখাবো। তা কি সন্দেশটা তৈরি করছি সেটা তোমাদের দেখাবো। আর সকালবেলাতে তোমাদের ডেলি বলছি বাঘের মতো রোদ লেগেছে সকালবেলাতে, মানে এত রোদ উঠেছে দেখো, রোদটা বিশাল জোর, মানে রোদের ছটাকে মানে ক্যামেরা একদম ঝালসি আছে, মানে এত রোদটা উঠেছে ক্যামেরা একদম ঝালসি আছে, মানে সব সাদা দেখাচ্ছে রোদের দিকে গেলে। তা আমি তো কাজে তো লেগে গেছি। তা দেখতে পাচ্ছ আমার ক্রিমি মিষ্টি তোমাদের এই তো দেখতে পাচ্ছ ক্রিমি মিষ্টি অবশ্যই এক ট্রে দুটো তিনটে লাগানো হয়ে গেছে। আর সকালবেলায় মাত্র দিতেইছি। তা এবারে এক ট্রে আমি সন্দেশ দেবো। তা সন্দেশটা কী সন্দেশ দিচ্ছি সেটা তোমরা দিকে তোমরা দেখো সন্দেশটা কী সন্দেশ দিচ্ছি। ভিডিও চলো দেখা যাক কী সন্দেশ দিচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা যে আমার সন্দেশ, যে হাতের সন্দেশটা কোনো রকম শেষ করলাম। তাই এর উপর আমি কিছু রং কিছু চেরি এসব দেবো। তা আপাতত আমি নিয়ে চলে এলাম কেশর রং। তা কেশর রং হালকা করে দিতে হবে আমাকে, আমার এই চামচটা দিয়ে দেবো, ঠিক আছে। তা চামচ উপরে সাইডে দেবো, দেখতে পাচ্ছ কীরকম দিচ্ছি। তা এক সাইড করে কেশর রং দিচ্ছি, তারপরে দেবো একটু সবুজ রং। তা সবুজ রংটা এক সাইডে দেবো। তা আমার কেশর রং দেওয়ার পর সবুজ রং নিয়ে চলে এসেছি। তা সবুজ রংটা দেওয়ার জন্য আমি চামচ নেবো, তা এইটাও এক সাইড করে দেবো। দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই বুঝতে পারছো না, ক্যামেরাটা সামনে নিয়ে এসে তোমাদের দেখাবো। তো বন্ধুরা রং তো দিয়ে দিলাম। তা ভাবছি এর উপরে হালকা কেশর মানে কেশর খোয়া কেশর খোয়া চেলে দেবো এরপর, তা দেখতে ভালো লাগবে। তার জন্য আমি চালুটা আনতে গেছিলাম আর কেশর খোয়া আনতে গেছিলাম। তা আপাতত আমি হালকা করে কেশর খোয়া ছেড়ে দিচ্ছি। তা দেখতে অবশ্যই ভালো লাগবে খোয়াটা ছেড়ে দেওয়ার পর।
তা হালকা কেশর চেলে দিলাম, দেখতে পাচ্ছ। তোমাদের দেখাবো ঠিক সামনেটা পেছনে ক্যামেরা করে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে, তাই এবার দোকানে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ এই ক্রিমটা দেখতে পাচ্ছ, এটা আমার দেওয়ার কথা ছিল না, তা হালকা করে রং করে তারপর ভাবলাম যে না দিই, তা দেখতে খারাপ লাগে তো ফেলে শুধু দিলে, তার জন্য ওই লিকুইডের কাজটা অল্প করে ওর উপরে ছেড়ে দিলাম। তা হ্যাঁ, এই ক্রিমটা দেখছো তুমি সন্দেশ, কিন্তু এই সন্দেশটা আমি হালকা রং করেছি, চিনি বেশি দেওয়া আছে তার জন্য বেশি দিন থাকবে। আর চিনি কম যেটা ক্রিম করা হয় সেটা বেশি দিন টিকে না, ঠিক আছে। তার চিনি বেশি আছে তো থেকে যাবে, তার জন্য আমি ক্রিমটা করে দিলাম। তা হালকা রং লাল রং করে গোলাপি টাইপের নিয়ে এসে দিয়েছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। টাটা।